نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. হযরত আমির শরীয়ত দামাত বারাকাতুহুম, উপস্থিত নদওয়ার সর্বস্তরের কর্মীবৃন্দ, আজকে উত্তর ভারত এমারতে শরিয়া নদওয়াত তামিরের সাধারণ সম্মেলন ও খতমে বুখারীতে আমরা যারা উপস্থিত হয়েছি, আজকে নতুন নয়, আমরা দীর্ঘ কয়েক দশক থেকে আমরা এখানে উপস্থিত হই এবং এখান থেকে আমরা কিছু ভোল্টেজ নিয়ে, কিছু কাজের মানে উৎসাহ নিয়ে আমরা সবাই বাড়ি হয়ে যাই। সুধীবৃন্দ, আমাদের আজকের এই মঞ্চে সর্বাবস্থায় আলোচনা হচ্ছে হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির। আমরা সবাই জানি হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি এক মুজাদ্দিদে মিল্লাত, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমাদের কাছে বাংলাদেশ থেকে এখানে এনে দিয়েছিলেন আমাদেরকে সুষ্ঠু পথ দেখানোর জন্য। সুধীবৃন্দ, এমারতে শরিয়া নদওয়াত তামিরের বহুমুখী কাজ আমরা যারা করি এবং বর্তমান অবস্থা আমরা যারা দেখি বা অনুধাবন করি, আমরা বুঝতে পারি যে আমাদের মধ্যে মনে কিছু অনীহা এসে গেছে। এমারতে শরিয়া নদওয়াত তামিরের যে কর্ম যেগুলা, সেই কাজগুলো আমরা প্রত্যেকে নিজে নিজে যদি আমরা নিজে উপলব্ধি করতে পারি যে হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কি উদ্দেশ্যে আমাদেরকে এই সংগঠন আমাদের সম্মুখে রেখে আমাদের আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন এবং সেই আমানত, যে আমানত আমাদের কাছে রেখে গিয়েছেন, সেই আমানতের খেয়ানত আমরা করছি কিনা নদওয়ার কর্মীবৃন্দ যারা আছি প্রত্যেকে যদি আমরা নিজে নিজে একটু চিন্তা ভাবনা করি, তাহলে নিশ্চয় আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে কিছু অনীহা হয়তো এসে গেছে। সুধীবৃন্দ, হয়তো আমির শরীয়ত দামাত বারাকাতুহুম বর্তমান যেভাবে নেতৃত্ব দিয়ে উত্তর ভারতের এমারতের বিভিন্ন কাজের অগ্রগতির যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরা যারা নদওয়ার কর্মী, আমি হাইলাকান্দি জেলা এমারতে শরিয়া নদওয়াত তামিরের সাধারণ সম্পাদক হিসেবে আমি প্রতিটি আঞ্চলিকের প্রতিটি আঞ্চলিকের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত হয়ে আমি অনেক কাজ দেখেছি। অনেক আমাদের গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিরা আমাদের হযরত শেখ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবদ্দশায় যারা হযরত শেখ রহমতুল্লাহ আলাইহিকে দেখেছেন, আজ ওনারা ঘরে বন্দী হয়ে গেছেন বার্ধক্যজনিত কারণে, ওরা হয়তো কাজ করতে পারছেন না। দ্বিতীয় আমির শরীয়ত সানি রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবদ্দশায় যারা হযরত রহমতুল্লাহ আলাইহিকে দেখেছেন বা কাজ কাজ করার যে প্রেরণা হযরতের কাছ থেকে পেয়েছেন তারা বর্তমানে আছেন, কিন্তু আমরা সেই কাজের প্রতি আমরা যেভাবে কাজ করার কথা সেইভাবে আমরা কাজ করছি না বলে আমার মনে হয়। সুধীবৃন্দ, এমারতে শরিয়া নদওয়া তামিরের এই কাজকে সম্মুখে রেখে আমি একটি আয়াত করিমা আপনার সম্মুখে তিলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা সবাই বুঝতে হবে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের যদি কদরদানি আমরা করি তাহলে আমরা বুঝতে পারবো সেই আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে আমরা তো একদিন যেতে হবে, আমরা তার সম্মুখে উপস্থিত হতে হবে। আমাদের কাছে আমাদের কাছে যে দায়িত্ব অর্পণ করে আমাদের বুজুর্গ, আমাদের আমির শরীয়তগণ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন, সেই আমানত সেই আমানত আমরা কতটুকু কাজ করে যেতে পারছি আমরা প্রত্যেকে একটু লক্ষ্য করা প্রয়োজন। আমি আরেকটি দিকে একটু ইঙ্গিত করে আমি আমার বক্তব্য শেষ করছি, যেহেতু আমার সম্মুখে উপস্থিত আছেন আমাদের অতি অতি মানে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া তামিরের সাধারণ সম্পাদক সাহেব। উনি শুধু সাধারণ সম্পাদক নয় নয় উনি নেদায়দিন যে পত্রিকা, সেই পত্রিকার জন্মলগ্ন থেকে সম্পাদক হিসেবে কাজ করে যাচ্ছেন এবং আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আজকে দীর্ঘ চব্বিশ বছর থেকে সেই নেদায়দিনের ম্যানেজার হিসেবে কাজ করে কাজ করে আসছি। আমি উনাকে অনুরোধ করব, আমাদের নেদায়দিনের যে গ্রাহক সংখ্যা একসময় প্রায় এগারো হাজারে চলে গিয়েছিল, বর্তমানে সেই গ্রাহক সংখ্যা অনেক কমে গেছে। কেন কমে আসছে সেই ব্যাপারে আমরা প্রত্যেকে নিজে নিজে মূল্যায়ন করতে হবে। হযরত শেখ রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই নেদায়দিনকে উনার শরীরের চামড়ার সঙ্গে তুলনা করেছেন, আজ সেই নেদায়দিনের প্রতি আমাদের অনীহা। সুতরাং আমি উনার কাছে সবিনয় অনুরোধ করব যে উনার যখন বক্তব্য আসবে সেই নেদায়দিন সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। সুতরাং আমাদের নদওয়া ইমারতের বিভিন্ন মুখী কাজ আমাদের সম্মুখে আছে, সেই কাজগুলাকে আমরা আমরা আল্লাহ পাকের সম্মুখে যাওয়ার জন্য আমরা সবাই তৈরি হতে হবে। একদিন তো আমার যেতে হবে। হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি যে আমানত আমাদের কাছে রেখে গেছেন, সেই আমানতের খেয়ানত যদি আমরা করি তাহলে কিয়ামতের দিন আমাদের সেটার জবাব দিতে হবে। তাই আমি আপনাদের সম্মুখে আয়াত তিলাওয়াত করেছিলাম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। যদি আল্লাহর নিয়ামত, আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতে পারি, আল্লাহর নিয়ামত যেটা আমাদের সম্মুখে আছে সেই নিয়ামতের যদি কদরদানি আমরা করতে পারি, সেই নিয়ামতের আল্লাহ পাক পরওয়ারদিগার সেটা বাড়িয়ে দিবেন, সেটা আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন। সুতরাং হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির যে নিয়ামত আমরা পেয়েছি সেই নিয়ামতগুলোকে আমরা আঁকড়ে ধরে আমাদের এই দিনের যে মিশন, সেই মিশনকে এগিয়ে নেওয়ার জন্য আমি সবার প্রতি আহ্বান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।